মিস্টার Nizami, আপনি আপনার বক্তব্যের চার পাঁচ চতুর্থ পাতায় একাত্তরে Jamaat এর ভূমিকাকে অজুহাত বানিয়ে তারা এখনো অপবাদ দিয়ে যাচ্ছে, অথচ bangladesh একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে কায়েম হবার পর জামাতে ইসলামী স্বাধীনতার ব্যাপারে সবচেয়ে বেশি আন্তরিকতার পরিচয় দিচ্ছে। আপনি বলছেন জামাত ইসলামী স্বাধীনতার ব্যাপারে রাষ্ট্র কায়েম হবার পর একাত্তরে Jamaat এর ভূমিকাটা কি ছিল?
এ ব্যাপারে তো আমরা বলেছি একাধিকবার, আমাদের সে সময়ে রাজনৈতিক অবস্থানটা ভিন্ন ছিল, এটা সকলের জানা। কিন্তু আমরা বাংলাদেশের বাস্তবতা মেনে নিয়ে এখানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজতের জন্য আন্তরিকভাবে প্রচেষ্টা চালাচ্ছি। এই দেশকে একটি আধুনিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
আপনি আপনি বলেছিলেন যে, আবার বলছেন যে একাত্তর সালে ভিন্ন প্রেক্ষাপটে দেশের জনগণ পাকিস্তান থেকে আলাদা হওয়াকে স্বাধীনতার জন্য প্রয়োজন মনে করেছে। আপনারা প্রয়োজন মনে করেছিলেন কিনা?
আমাদের অবস্থান তো ভিন্ন ছিল, সকলে জানে, কিন্তু জনগণ যেটা মনে করেছে, যেটা বাস্তব, সেটাকে আমরা মেনে নিয়েছি। এটা সকলেই বোঝে, বিবেকবান সকলেই বোঝে। এই দেশ এখন, এই দেশের জন্য এখন শান্তি একটা শান্তিপূর্ণ একটা পরিবেশ প্রয়োজন। এই দেশের ক্ষুধা, দারিদ্র, বেকারত্বের অভিশাপ থেকে যদি দেশকে মুক্ত করতে হয় তাহলে একটা শান্তিপূর্ণ সহাবস্থানের প্রয়োজন। জাতিকে ঐক্যের দিকে ধাবিত করা প্রয়োজন, অনৈক্যের দিকে নয়, বিভক্তির দিকে নয়।
ইলিগাল হয়ে থাকে তাহলে এটা আপনাদের জন্য একটা হুমকি। এই হুমকির বিরুদ্ধে আপনারা কোনো লিগ্যাল অ্যাকশন নিচ্ছেন কিনা?
আমাদের জন্য এটা হুমকি গোটা জাতীয় অস্তিত্বের প্রতি।
এট the same time আপনাদের প্রতিও।
দেশ থাকলে আমি থাকি না থাকি, অন্তত আপনারা থাকবেন। কাজেই আমরা, আমাদের কি হবে না হবে চিন্তায় অস্থির হওয়া উচিত না, দেশের কি হবে, জাতির কি হবে সেই চিন্তা করা উচিত।
Thank you. আরেকটা জিনিস আপনি বলেছেন, আরেকটা জিনিস বলেছেন যে স্বাধীন স্বাধীনতার পর এখন স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তির কোনো প্রশ্নই আসে না।
কাজিম কাজিম
পৃথিবীর বিভিন্ন দেশে যখন স্বাধীন হয়, স্বাধীন হওয়ার পরে পক্ষ বিপক্ষের শক্তি বলে একটা কথা থাকে, সেখানে যারা জি একটা নাম বলেন
কোন দেশে ছিল এক্সাম্পল দেন, দুই না না একটা এক্সাম্পল দেন আপনি, কোন দেশে?
কি, এবং মনে করেন
না না কথা বললে তো হবে না, আপনি একটা এক্সাম্পল, আপনি একটা এক্সাম্পল দেন যে পৃথিবীর কোন দেশে দেশ স্বাধীন হবার পর এইভাবে স্বাধীনতার পক্ষ
আমি শুনতে হ্যাঁ
বছরের পর বছর।
এবং বিপক্ষের কথা বলে বছরের পর বছর রাজনীতি করা হয়েছে, একটা এক্সাম্পল দেবেন,
পৃথিবীর বিভিন্ন দেশ না,
একটা এক্সাম্পল দেন। একটা দরকার নাই তো, আপনি একটা নাম বলেন, নাম বলেন, নো না না আপনি ক্রস করেন না, আপনি নাম বলেন।
ভিয়েতনামের যুদ্ধে সব যারা যুদ্ধ অপরাধী ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যারা যুদ্ধ, সে যুদ্ধের সময় যারা।
তার মানে হচ্ছে
এই নেতৃত্বের স্টেটমেন্টে আপনি বলছিলেন যে একাত্তরের ভিন্ন প্রেক্ষাপটে জনগণ পাকিস্তান থেকে আলাদা হওয়াটাই কি বাঞ্ছনীয় মনে করছে, আপনাদের অবস্থানটা ভিন্ন ছিল। আমি কি এটা ধরে নিতে পারি সেদিন আপনাদের যে অবস্থানটা ছিল সেটা প্রো পিপল অবস্থান ছিল না?
ধন্যবাদ আপনার স্বাধীনতা।
দেখুন, রাজনৈতিক গণতান্ত্রিক গণতান্ত্রিক মূল্যবোধকে যদি আমরা মেনে নেই, তাহলে রাজনৈতিক সিদ্ধান্তের ক্ষেত্রে মত পার্থক্য, মত ভেদ হওয়া এটা অবাস্তব অস্বাভাবিক নয়। সেটা আমাদের একটা রাজনৈতিক মত পার্থক্যের ব্যাপার, কিন্তু আমরা বাস্তবতাকে মেনে নিয়েছি। এরপরে আর এই প্রশ্ন উঠতে পারেনি।
সালে শেখ মুজিব যে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন সেটাকে আপনারা কিভাবে মূল্যায়ন করেন?
দেখুন, আমরা মনে করি সেটা একটা বাস্তবসম্মত সিদ্ধান্ত ছিল। প্রথমত আপনারা দেখুন, ষোলো ডিসেম্বরের পরে তিন মাসেরও অধিক কোনো কোনো জায়গায় মুক্তিবাহিনীর ক্যাম্পের মাধ্যমে গ্রাম পর্যায়ে এক ধরনের বিচার হয়েছে এবং সেই বিচারে কি হয়েছে আপনাদের সকলের জানা আছে, যেটাকে সরকারও শেষ পর্যন্ত নিজের পক্ষে বুমেরাং মনে করে গুটিয়ে এনেছেন। এরপরে হাজার হাজার মানুষকে জেলে পড়া হয়েছে, সাঁইত্রিশ হাজার মানুষ জেলে ছিল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের রিপোর্ট অনুযায়ী তার মধ্য থেকে মাত্র চার হাজার চার হাজার লোকের বিরুদ্ধে কেস আনা হয়েছিল, তাও তার মেরিট বিচার ছাড়া। এই পর্যায়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের পক্ষ থেকেও প্রেশার ছিল। আমাদের দেশের কয়েকজন প্রবীণ, অবশ্য তারা এখন দুনিয়ায় নেই, আবুল মনসুর মরহুম, এরপরে অধ্যাপক আবুল ফজল, এদের পক্ষ থেকেও সরকারকে পরামর্শ দেওয়া হচ্ছিল। সেই আলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল এবং সেখানে চারটি সুনির্দিষ্ট অভিযোগে যারা অভিযুক্ত তাদেরকে জেনারেল অ্যামনেস্টির বাইরে রাখা হয়েছে। আপনাদের পরিষ্কার জানা আছে, পার্লামেন্টও আওয়ামী লীগের সদস্য এটা বলেছেন, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, অগ্নিসংযোগ। আমরা পরিষ্কার বলতে চাই, এই চারটি স্পেসিফিক অভিযোগে আমাদের কাউকে অভিযুক্ত করা তাদের পক্ষে সম্ভব হয়নি। সাড়ে তিন বছর ক্ষমতায় থাকা অবস্থায় তারা বহুভাবে ট্রাই করেছে, কিন্তু কোনো অবস্থায় আমাদের কারো বিরুদ্ধে এই সুনির্দিষ্ট অভিযোগ আনতে পারে।
Nizami সাহেব, গোলাম আজম সাহেব অনেক বছর এদেশে আসছে, প্রতিবাদ হয়েছে, মাঝে মাঝে প্রতিবাদ হয়েছে, কিন্তু বর্তমান অবস্থাটার মতো ছিল না। ওনাকে যখন Jamaat ইসলামের আমির করা হলো তার প্রেক্ষাপটে একটি আপনারা বলছেন যে দেশের সার্বিক স্বার্থে সবকিছু বিবেচনা করা দরকার। আমার প্রশ্নটা হলো যে যদি পরিস্থিতি এই হয় যে গোলাম আজম সাহেবকে Jamaat এর আমির থেকে সরাই দেওয়া হয়, তাহলে পরিস্থিতি শান্ত হবে, তাহলে কি আপনারা তা করবেন?
আমাদের অভিজ্ঞতা এটা নয়। গোলাম আজম সাহেবের ব্যাপারে আজকে আপনারা হয়তো শুনছেন যে একাত্তরের অভিযোগ আনা হচ্ছে। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, সত্তরের আগে কি কোনো একাত্তর ছিল?
সত্তরের আগে কখনো একাত্তর ছিল না। তখন গোলাম আজম সাহেব ভাষা সৈনিক হিসেবে পরিচিত ছিলেন। পঞ্চাশের দশকের, ষাটের দশকের সকল গণতান্ত্রিক আন্দোলনের প্রথম সারির নেতা হিসেবে স্বীকৃত পরিচিত ছিলেন। এরপরে সত্তরের নির্বাচনী অভিযানে যখন তিনি নেমেছেন, তার মিটিংয়ে বাধা দেওয়া হয়নি। পল্টন তার প্রমাণ, আরো বহু প্রমাণ আছে। উনিশশো অষ্টআশিতে সাইদি সাহেবের তফসিল মাহফিলে পর্যন্ত বাধা শুরু হলো। কি জন্যে? তিনি ওয়াজ করতে করতে জনগণের মধ্যে জনপ্রিয় হয়ে গেছে।
আমি কিন্তু আমার উত্তরটা সব
Jamaat ইসলামী বা ইসলাম এদের টার্গেট। আপনারা দেখেন, যারা গোলাম আজম সাহেব ইস্যু বানিয়েছে, তারা কবিতা উৎসব করতে গিয়ে বলছে কবিতা রুখবে মৌলবাদ। জাদুঘরে কি হয়েছে, শান্তি সম্মেলন হয়েছে, সেখানে আনছে মৌলবাদ।
আমি আমি একটু আমি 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 একটু ইন্টারাপ্ট করছি।
অতএব এটা ব্যক্তি গোলাম আজম এখানে টার্গেট না, যারা এটা করছেন তাদের টার্গেট ইসলাম। ইসলামকে তারা মৌলবাদ, সাম্প্রদায়িকতা নামে আখ্যায়িত করে ইসলামের পথকে এখানে তারা রুদ্ধ করতে চান। ইসলামের পথে জনগণের যে একটা বাঁধ ভাঙা জোয়ার সৃষ্টি হওয়ার পরিবেশ সৃষ্টি হচ্ছে, এটাকে তারা রুখতে চান। সেই ষড়যন্ত্রের অংশ এটা আমরা মনে করি।
আপনি বললেন Jamaat ইসলাম এবং ইসলামকে টার্গেট করা হয়েছে, Jamaat ইসলাম এবং ইসলামকে সমর্থক কিনা, আপনি কি তাই বলতে চাচ্ছেন?
যে আমরা এটা মনে করি না, কিন্তু তারা মৌলবাদ যখন বলে তখন শুধু Jamaat ইসলামীকে ধরে না, ইসলামের কথা বলে যিনি পটেনশিয়ালিটির পটেনশিয়াল লিডার হিসেবে সামনে আসবেন তাকেই তারা ধরবে। অ্যাট প্রেজেন্ট bangladesh এ Jamaat ইসলামী ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে পটেনশিয়াল একটা পার্টি, গোলাম আজম সাহেবের লিডারশিপ সারা বিশ্বে পরিচিত একটা পটেনশিয়াল লিডারশিপ, সেজন্যই তারা টার্গেট বানিয়েছে।
আলজেরিয়ার ব্যাপারটা তো আমাদের কাছে পরিষ্কার, সেখানে তো গোলাম আজম নাই, জনগণের দ্বারা নির্বাচিত একটি দল ক্ষমতায় যাচ্ছিল এবং তাদেরকে রোখা হচ্ছে মৌলবাদী বলেই, এবং এবং সামরিক শাসন গণতন্ত্র রক্ষা করছে।
সামরিক শাসন দিয়ে গণতন্ত্র রক্ষা করা হচ্ছে।
আর সেখানে আমাদের দেশেও প্রচার করা হচ্ছে যে যারা এই সালভেশন ফ্রন্টকে ঠেকাচ্ছে তারা হলো গণতন্ত্রী, আর বাকি হলো মৌলবাদী। ফলে সেখানে গণতন্ত্রী আর মৌলবাদী সংগ্রাম, অথচ সেখানে দেখা যাচ্ছে, তাহলে দেখা যাচ্ছে যে বিষয়টা আসলে মূলটা হচ্ছে আদর্শ ইসলাম। এক এক জায়গায় এক একটা কৌশল তারা অবলম্বন করছে।
মানে গোলাম আজম এবং Jamaat ইসলামের বিরুদ্ধে যাদের কলম সোচ্চার, যাদের মুখ সোচ্চার, তারা কিন্তু আলজেরিয়ার বিরুদ্ধেও সোচ্চার, আলজেরিয়ার ইসলামিক সালভেশন ফ্রন্টের বিরুদ্ধেও সোচ্চার।
সালভেশন ফ্রন্ট।
কাজেই এখান থেকেই বুঝতে হবে আসল রহস্যটা কোথায়।
bangladesh এ Jamaat ইসলামের যে পুরো রাজনীতিতে ইসলামকে নিয়ে যে ভূমিকা, ওখানে আলজেরিয়ায় সালভেশন ফ্রন্টকে কি একইভাবে মূল্যায়ন করছেন? আপনাদের এখানকার ভূমিকা সালভেশন ফ্রন্টের ওখানকার ভূমিকা?
আমরা সেটা বলতে চাচ্ছি না, আমরা যেটা বলতে চাচ্ছি যে আমাদের বিরুদ্ধে যে বন্ধুরা কথা বলছেন তারা আলজেরিয়ার ইসলামী জাগরণের বিরুদ্ধেও কথা বলছেন।
আমি যেটা বলছিলাম যেমন আলজেরিয়া ইসলামিক সালভেশন ফ্রন্ট সম্পর্কে যে কথাবার্তা বলা হচ্ছে যে তারা এসে আলজেরিয়া ইসলাম প্রতিষ্ঠা করবেন এরকম ধারণা এবং বিশ্বাস এই মুহূর্তে করা খুব একটা সমীচীন, কেউ খুব বেশি।
যে আমাদের ব্যাপারে এখানে তাদের পলিটিক্যাল রাইভালরি
এখন আপনাদের কথাবার্তা থেকে যেটা আমি বুঝছি যে ইসলামিক সালভেশন ফ্রন্ট সেখানে গেলে ইসলাম প্রতিষ্ঠা করবে, এটা কি আপনারা মনে করছেন?
না না, আমাদের প্রশ্ন হচ্ছে যে
দেখুন, মনে করার ব্যাপার না, তারা জনগণের ভোটে নির্বাচিত হচ্ছিল। ফার্স্ট ফেজ নির্বাচনে তারা রায় পেয়েছে, সেকেন্ড ফেজ নির্বাচনে তারা আরো বেশি রায় পেত। রায় পাওয়ার পরে তারা ইসলামী শাসন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা কায়েম করতে সক্ষম হতো না হতো সেটা পরের কথা। আমরা এখান থেকে সেটা মন্তব্য করার কেউ নই। সেই দেশে জনগণই এ ব্যাপারে চূড়ান্ত রায় দেওয়ার অধিকারী। সেই জনগণের রায়কে নস্যাৎ করা হলো বুলেটের জোরে। এই বুলেটের জোরে জনগণের রায়কে নস্যাৎ করার পক্ষে যারা সিম্পেথি দেখান তারা একমাত্র ইসলাম বিদ্বেষী বলেই দেখাইছেন, আর তো কোনো কারণ থাকতে পারে না।
মূল প্রশ্নটা জবাব দেন না। আপনাদের সাথে আওয়ামী লীগের একটা সুসম্পর্ক ছিল, হঠাৎ তা ভাঙলো কেন, সেটাই বলুন।
সুসম্পর্ক নষ্টের কোনো কারণ তো আমরা ঘটাইনি, এটা তাদের কাছে জিজ্ঞেস করতে পারে।
আওয়ামী লীগের সাথে সম্পর্ক আমাদের যা ছিল এখন তাই আছে।
আমাদের দিক থেকে এমন কিছু করিনি যে কারণে কোনো সম্পর্কের অবনতি হতে পারে।
বিএনপির সাথে আপনাদের সুসম্পর্ক বজায় আছে তো?
আওয়ামী লীগ কি নিশ্চিত আওয়ামী লীগ কি নিশ্চিত হয়েছে যে ইন্ডেমনিটি বিলে আপনাদের সমর্থন পাবে না?
তারা বলতে পারে,
এ ব্যাপারে তাদেরকে জিজ্ঞেস করতে পারে।
এভাবে তাদের সাথে আমাদের কথা হয় না।
নিশ্চিতটা হয়েছেন কিনা তারা বলতে পারে।
না, একটা জিনিস একটু আপনি ক্লিয়ার করলে ভালো হয় যে আপনার সুসম্পর্ক মানে আপনার এটা খারাপ সম্পর্কের মানে রূপ নেয়, এই ধরনের কিছু আপনারা করেননি। ওনারা কি আচরণ আপনাদের দিকে করলেন যে কারণে আপনারা সুসম্পর্ক নষ্ট?
আমরা মনে করি সাংবাদিক বন্ধুরা জাতির বিবেক এবং সবচেয়ে বেশি সচেতন। কে কি করছে আপনাদের সকলের সামনে আছে।
আমি ব্যক্তি হিসেবে একজন অচেতন মানুষ, সুতরাং আপনি আমাকে একটু ক্লিয়ার করে বলেন।
না, অচেতন মানুষ যদি সাংবাদিকতা করে তাহলে আমাদেরকে মানে দুঃখ করা।
বাহাত্তর সালে অধ্যাপক গোলাম আযমের নাগরিকত্ব বাতিল করাকে আপনারা, আপনাদের মূল্যায়নটা কি?
বাহাত্তরে কি বলে নাগরিকত্ব বাতিলের প্রেক্ষাপটে গণ আদালত যদি হয় তাহলে তিয়াত্তরে হয়েছিল সেটা, আর ওটার কারণে হলে উনি যখন দেশে আসছেন তখনই তারা করতে পারতেন ব্যাপার।
ওটা বাহাত্তরে নয়, তিয়াত্তরে। বাতিল করা মানে ডিসকোয়ালিফাইড হওয়া।
আর ওইখানে শব্দটা বাতিলও নাই, ডিসকোয়ালিফাইড বলা হয়েছে। আর ওই অর্ডার বলে যাদের নাগরিকত্ব বাতিল হয়েছিল তাদের অনেকেই হাইকোর্টের আশ্রয় নিয়ে তারা তাদের অনুকূলে রায় পেয়েছেন সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশনে। তারপরে যারা অ্যাপ্লাই করছেন তাদেরও দেওয়া হয়েছে।
আপনারা যাচ্ছেন না কেন?
ওনার ব্যাপারে আপনাদের মূল্যায়নটা কি?
ওই ওই অযোগ্য ঘোষিত ইয়ের বিরুদ্ধে আপনারা হাইকোর্টে যাচ্ছেন না কেন?
ওনাকে যে
আমরা হাইকোর্টে যাওয়ার প্রয়োজন মনে করি না, আমরা তাকে জন্মগত নাগরিক মনে করি। bangladesh এর সিটিজেনশিপ অ্যাক্টের ভিত্তিতে তিনি নাগরিক। এরপরে যে অর্ডার বলে নাগরিকত্ব ক্যান্সেল করা হয়েছিল এ ব্যাপারে সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট রয়েছে সে আলোকে তিনি নাগরিক। যদি কেউ মনে করে তিনি নাগরিক নন তার দায়িত্ব, এটা প্রমাণ করার জন্য কোর্টের আশ্রয় নেওয়া।
প্লাস একটা ইয়ে আছে যে আমরা মানে এই গোলাম আজম সাহেবের এই যে তার বিরুদ্ধে যে এই আন্দোলন এবং এতে কি কোনো বিদেশি শক্তি জড়িত আছে বলে মনে করেন?
দেশবাসীকে সব ব্যাপারে তথ্য দেওয়ার দায়িত্ব সাংবাদিক বন্ধুদের। আপনাদের পরিবেশিত তথ্যের ভিত্তিতে আমরা পরিস্থিতি বিশ্লেষণ করে থাকি।
প্রিয় দেশবাসী ভাইয়েরা, ইসলামী আন্দোলনকে রুখতে না পেরে এখন ওই মুখচেনা মহল ইসলামী আন্দোলনের কর্মীদেরকে স্বাধীনতার বিপক্ষের শক্তি বলে গালি দেওয়ার চেষ্টা করছে। স্বাধীনতার পক্ষ বিপক্ষের কথা যারা ভারতের সাথে পঁচিশ বছরে বছরের গোলামীর চুক্তি করে bangladesh কে দিল্লির কাছে দায়বদ্ধ রেখেছেন, তারা কি স্বাধীনতার পক্ষের শক্তি হতে পারে? বেরুবাড়ি দিয়ে দিয়েছে, তিন বিঘা করিডোর যারা আদায় করতে পারেনি, তারা কি স্বাধীনতার পক্ষের শক্তি হতে পারে? ফারাক্কা বাঁধের ব্যাপারে যাদের কোনো ভূমিকা নেই, তারা কি স্বাধীনতার পক্ষের শক্তি হতে পারে? দক্ষিণ তালপট্টির ব্যাপারে যাদের টু শব্দটি বলার হিম্মত নেই, তারা কি bangladesh এর স্বাধীনতার পক্ষের শক্তি হতে পারে? প্রিয় ভাইয়েরা, তারা আমাদের সম্পর্কে প্রশ্ন করেছেন আমরা নাকি বুদ্ধিজীবী হত্যার জন্য দায়ী। তারা সাড়ে তিন বছর ক্ষমতায় থাকতে বুদ্ধিজীবী হত্যার বিচার হলো না কেন? বিচার তো দূরের কথা, তদন্ত কমিটির রিপোর্ট তাদের আমলে প্রকাশ না হওয়ার কারণ কি? কেস করতে সাপ বেরোবার আশঙ্কায় বুদ্ধিজীবী হত্যার তদন্ত কমিশনের রিপোর্ট তারাই চাপা দিয়েছে, তদন্ত কমিটির চেয়ারম্যানকে তারাই হত্যা করেছে। অতএব বিশ বছর পরে রাজনৈতিক স্বার্থে আজ এই প্রশ্ন তাদের তোলার অধিকার নেই। bangladesh উত্তর সাড়ে তিন বছর ক্ষমতায় থেকে বুদ্ধিজীবী হত্যার যারা বিচার করতে পারেনি, তদন্ত করতে পারেনি, কারণ এ বুদ্ধিজীবী হত্যার নায়ক তারা। তারা জানত ওই সিরাজউদ্দিন হোসেন বেঁচে থাকলে বাকশাল গঠনের প্রতিবাদ করত, তাই এ বুদ্ধিজীবীদেরকে আগেই তারা সরিয়ে দিয়েছিল।